আপনাদের সাথে অনেকটা অনেকটা সময় জুড়ে আজকে আড্ডা হবে। আর বিশেষ করে আজকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি আমি রতন। আর আজকে আমাকে দেখতে পাচ্ছেন আমাদের Hira Gang ইউটিউব চ্যানেল। তো সবাই কেমন আছেন, সবাই আমাদেরকে একটু জানাবেন আপনারা কেমন আছেন এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আজকে সবার জন্য একটি ছোট্ট খুদে বার্তা রয়েছে আমাদের জন্য, আমাদের পক্ষ থেকে সবার জন্য ছোট্ট একটি খুদে বার্তা রয়েছে। সেটা হচ্ছে আমরা বিগত কয়েকদিন যাবৎ রেগুলারলি কাজ করে যাচ্ছি আমাদের চ্যানেলে, বাট আমাদের চ্যানেলে একটু ডাউনগ্রেড ছিল, বিশেষ করে আমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য অনেক কষ্ট করতে হচ্ছে। আর যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, হীরা গ্যাংকে ভালোবেসে যারা সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আজকে আমরা একটু কিছু কথা বলার জন্য আমরা চ্যানেলে লাইভে আসলাম। তো যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন সবাই একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং আপনাদের যদি বিশেষ কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু বলার থাকে সেটা অবশ্যই বলবেন। আর বিশেষ করে হচ্ছে যারা আমাদের সাথে নিয়মিত যোগাযোগ করেন আমাদের ফেসবুক পেজে, তো সবার জন্য আসলে সবার জন্য আমাদের এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য খুবই প্রয়োজন। বিশেষ করে হচ্ছে আজকে আমাদের চ্যানেলে লাইভে আসার দুটি কারণ, সেটা হচ্ছে কিছু সময় আড্ডা করার জন্য এবং একটা বার্তা দেওয়ার জন্য। বার্তাটা আমরা একটু পরে দিচ্ছি, তো সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আর সবাই একটু দয়া করে আমাদের এই লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই তাদের কাছ থেকে এইটুকু আশা করতে পারে আপনারা আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন। Welcome to live chat, remember that okay. Hira gang দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে, তবে সফলতা কতটুকু কি হবে এটা এখনো বলা যাচ্ছে না। আপনাদের আপনাদের আশা পেলে হয়তো একটা সময় ভালো কিছু করতে পারবে, সেই পর্যন্ত আপনাদের সাপোর্ট আমাদের খুবই প্রয়োজন। আপনারা কে কোথা থেকে দেখতে চান অবশ্য নিচে আমাদের কমেন্ট চলে আসছে। সজীব হীরা, সজীব হীরাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। Hira gang, okay Hira gang. রয়েছে দীপাবালা, দীপাবালা কমেন্ট করছে ঢাকা থেকে, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য, ভালো লাগলো। আর যারা যারা আমাদের নতুন ভিডিওটি দেখেন নাই, বিশেষ করে আজকে যারা আমাদের সাথে লাইভে রয়েছেন, যারা আমাদের লাইভটা দেখতেছেন, সবার উদ্দেশ্যে বলবো আপনারা যারা আমাদের আজকের ভিডিওটা দেখেন না, অর্থাৎ গতকালকের যে ভিডিওটা সেটা দেখেন নাই, একবার একটু দেখে আসবেন। আশা করি বিগত যত ভিডিও তৈরি হয়েছে না কেন, যতগুলো ভিডিও আমরা তৈরি করছি সবগুলো ভিডিওর মাস্টার মাইন্ড এটা হবে, কারণ এটা অনেক বেশি প্রাকৃতিক পরিবেশ রয়েছে এবং সেইখানে প্রচুর পরিমাণে হাসাহাসি রয়েছে। আর আমাদের মেইন উদ্দেশ্যটাই হচ্ছে যে আপনাদেরকে হাসানো, এন্টারটেইন দেওয়ার জন্যই আমরা আসলে চেষ্টা করি। আর সকলের কাছে একটাই নিবেদন থাকবে, সেটা হচ্ছে আমাদেরকে একটু সাপোর্ট করে যাবেন, তা না হলে আমাদের এই পর্যন্ত চ্যানেলটাকে দাঁড় করানো প্রায় কঠিন হয়ে যাচ্ছে।
বিশেষ করে আমাদের চ্যানেলের রিচ ডাউন, আর আর কি বলবো, আর কিছু বলার থাকে না। যদি আপনারা একটু ভালোবাসা দিয়ে যান তাহলে অবশ্যই আমরা সামনের দিকে আগাইতে পারবো বা আমাদের চ্যানেলে কাজ করে সামনের দিকে আগাইতে পারবো। যারা যারা আমাদের ফেসবুকে অনেক বেশি অ্যাক্টিভ থাকেন, যারা যারা আমাদেরকে ফেসবুকে নক দিন, সবার জন্য একটা সুখবর থাকবে, সেটা হচ্ছে ফেসবুকে আমাদের কাজ করার জন্য ফেসবুক নিজেই বলতেছে যে তোমরা অনেকটা বেশি করে কাজ করো, তা না হলে হয়তো সম্ভব হবে না। আর বিশেষ করে আমাদের মাত্র টু কে ফলোয়ার্স নিয়ে সামনের দিকে আগানোটা একটা রিস্ক, তারপরেও ফেসবুক আমাদের অ্যাপ্রুভ করেছে, যে কারণে আমরা বলবো সবসময়ের জন্য যে আপনাদের ভালোবাসা পেলে আমরা সামনের দিকে আগাইতে পারবো। আর আজকের যে দুটি কথা, অর্থাৎ দুটি বিশেষ তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা আসছি, সেটার প্রথমটা হচ্ছে আমাদের ইউটিউবে এখন পর্যন্ত সম্পূর্ণ ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারি নাই, বাট আপনারা যদি আমাদেরকে একটু ভালোবাসেন, আমাদের যদি একটু সাপোর্ট করেন, যদি একটু শেয়ার করে দেন, তাহলে অবশ্যই আমরা হয়তো সামনের দিকে আগাতে পারবো। আর বিশেষ করে বর্তমানে আমাদের চ্যানেলে অনেকটা রিচ ডাউন রয়েছে, বিশেষ করে সেটা হচ্ছে ইমপ্রেশনটা একদম নাই বললেই চলে। তো সবার কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, সবাইকে বলবো আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, কমেন্ট রয়েছে, সজীবেরা কমেন্ট করেছে, সবাই কেমন আছেন? এই তো আমরা সবাই ভালো রয়েছি। আপনার কি অবস্থা? আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন? আর দয়া করে সবাই আমাদের এই লাইভটা একটু শেয়ার করে দেবেন। আমাদের ইউটিউবের অবস্থা খুবই আশঙ্কাজনক, জানি না কতটুকু কি হবে, কবে কি কিছু করতে পারবো কিনা জানি না, তবে প্রচুর পরিমাণে কষ্ট করে যেতে হবে, এটাই স্বাভাবিক। আপনাদের ভালোবাসা পেলে আমরা সামনের দিকে আগানোর জন্য চেষ্টা করব। কমেন্ট, লাস্ট কমেন্ট দীপাবালা একটা কমেন্ট ছিল ঢাকা থেকে, তারপরে আর কোনো কমেন্ট আসেনি। আর চেষ্টা করবেন আজকে একটু বেশি বেশি করে কমেন্ট করতে, যাতে আমাদের রিচটা একটু ঠিক হয়ে আসে। আমরা জানি যে প্রতিনিয়ত কাজ না করলে অনেকটা সময় চ্যানেলের একটা অবস্থা খারাপ হয়ে ওঠে, তখন বন্ধ হয়ে যায় প্রায়। আর যারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাই একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর এই মুহূর্তে যারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমি এখান থেকে ভালো করে বুঝতে পারতেছি না, কারণ আমাদের প্রচুর পরিমাণে নেট স্লো রয়েছে। সেইড হাই, ওকে, হাই, কি অবস্থা? সজীব Hira সেইড হাই, ওকে। এরপর রয়েছে দীপাবালা কমেন্ট, আচ্ছা ঢাকা থেকে, ভালো লাগলো, ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছে। তো বর্তমানে গোপালগঞ্জের অবস্থা খুব একটা বেশি ভালো নয়, যতটুকু জানি রাজনৈতিক পরিস্থিতি আর একটু খারাপের দিকে যাচ্ছে, তবে আশা করি খুব দ্রুত ঠিক হয়ে যাবে এবং আমাদের ভিডিও নিয়মিত আপলোড হবে। আপনারা লং কন্টেন্টে হয়তো সপ্তাহে দুইটা পাবেন, এটার জন্য অপেক্ষা করতে পারেন। আপনাদের জন্য বিশেষ কিছু সামনে চলে আসতেছে, অনেক অনেক দারুণ কিছু আপনাদের সামনে নিয়ে আসতেছি। কিছু সময়ের ব্যবধানের মধ্যে আপনারা দেখতে পাবেন আমাদের সেই দারুণ কিছু কন্টেন্টগুলো।
আর এখন পর্যন্ত যারা আমাদেরকে সহ্য করেন, আমাদেরকে এখনো ভুলে যান নাই, যারা আমাদেরকে মনে রাখতেছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। সবসময়ের জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো এবং ভালো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। Hira Gang আরো টিম মেম্বার কোথায়? ওকে, Hira Gang হীরাগ্যাংয়ের টিম মেম্বার্স আরো রয়েছে, তো সবাই কিছু সময় পরে আবার উপস্থিত হবে, কারণ আমাদের সারাদিন কাজ থাকে। সারাদিন কাজের পরে আমরা যখন লাইভে আসি সেই ক্ষেত্রে সবাইকে নিয়ে আসাটা প্রায় একটু কঠিন হয়ে ওঠে। আর লাইভে আসার যে পরিবেশটা, সেই পরিবেশটা আসলে সবাই নিয়ে করা সম্ভব না। আমাদের Hira Gang টিম মেম্বার্সে অনেক লোক রয়েছে, অনেক সদস্য রয়েছে। আহ মিম্বো ভাই রয়েছে। আচ্ছা, কেমন আছো? এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক ভালো লাগলো, কমেন্টে খুব ভালো লাগলো। লাইভে এসে যখন আমরা কাউকে পাচ্ছি খুবই ভালো লাগতেছে। আর সবার কাছে একটা অনুরোধ থাকবে, সবাই একটু আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা যারা আমাদের নতুন ভিডিওটা দেখেন নাই এখন পর্যন্ত, আমাদের ইউটিউবে ভিডিওটা দেখেন নাই, লাস্ট যে ভিডিওটা আসছে, তো সবাই একটু দেখে আসবেন, কারণ এই ভিডিওটাতে বিগত যতগুলো ভিডিও ছিল না কেন তার থেকে সবচেয়ে বেটার কিছু এখানে রয়েছে। এবং আমি বলবো যে আমি নিজেই এডিট করি, যে কারণে আমি বলবো ভিডিওটা সত্যি একজন এডিটর কখনোই হাসে না, ভিডিও করার সময় খুব একটা বেশি হাসি আসে না, বাট আমি এই ভিডিওটা এডিট করতে গিয়ে নিজের অনেকবার হাসতে হয়েছে। তার মানে ভিডিওতে চেষ্টা করেছি সম্পূর্ণ দেবার, আপনারা একটু দেখে আসবেন, ভালো লাগবে। মিম্বো ভাই আমাদেরকে কমেন্ট করছে কেমন আছো? হ্যাঁ, আমরা অনেক ভালো রয়েছি মিম্বো ভাই। আর কোনো কমেন্ট আসতেছে না কেন? আজকে একটু কমেন্ট বেশি করো, কারণ আজকে বেশি কমেন্ট না করলে আমাদের ফিল আপ হচ্ছে না কোনো কিছু, আমরা কিছুই করতে পারতেছি না, ইমপ্রেশনটা খুবই কম আছে। আমি তোমার নতুন ইউটিউব আমি তোমার নতুন ভিডিওটা দেখে অনেক মজা পাইছি। ওকে, ঠিক আছে। এখন বলতে হবে আমাদের এই ভিডিওটার কোন পার্ট সবচেয়ে বেশি মজা লাগলো এবং কোন পার্ট সবচেয়ে বেশি বোরিং ফিল করছিল, এইগুলো কিন্তু আমাদেরকে বলতে হবে, কারণ আমরা পরবর্তীতে যখন কোনো ভিডিও তৈরি করব আমাদের এই জিনিসগুলো খুব বেশি প্রয়োজন হয়। যেমন আমার আজকের এই ভিডিওতে এই পার্টটা সবচেয়ে বেশি মজার হয়েছে, এই ধরনের এডিটিংটা বেশি পছন্দ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু পার্সোনালি কমেন্ট করা যেতে পারে। আপনারা সবাই চেষ্টা করবেন আমাদেরকে ছোটোখাটো জিনিসগুলো ধরিয়ে দেওয়ার জন্য, তাহলে আমাদের পরবর্তী কন্টেন্ট আরও ভালো ভালো কিছু নিয়ে আসতে পারবো। হীরাগ্যাংয়ের পাশে আছি। ও আচ্ছা ঠিক আছে। সজীব হীরা, সজীব হীরা আমাদের সাথে কমেন্ট কমেন্ট করে যাচ্ছে, ভালোবাসা বিনিময় করে যাচ্ছে যে পাশে রয়েছে অবশ্যই। আর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে আমাদের লাইভটা একটু শেয়ার করে দিতে হবে, আর আমাদের ভিডিওগুলো দেখলে কিন্তু অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিতে হবে, কারণ বিশেষ কথা হচ্ছে যদি শেয়ার না করা হয় তাহলে আমরা যে জায়গাটাতে আছি ঠিক এখানে থেকে যাবো, এখান থেকে কখনোই হয়তো মানুষের সামনে প্রচার হতে পারবো না। আমাদের মূল কাজই হচ্ছে ভিডিও মানুষের কাছে ছড়িয়ে দেওয়া, কারণ আমরা এখানে এখন অনলাইনে যখন কাজ শুরু করেছি বা আমাদের এই পেজে যখন আমরা কাজ শুরু করেছি, তা আমাদের এখন আর এই জিনিসটা দেখলে চলবে না যে শেয়ার করাটা কেমন একটা বিষয়। যদি আমরা নিজেদের ভিডিওগুলো অন্তত মানুষকে বুস্ট করে হলেও বলতে পারি যে সবাই একটু আমাদের ভিডিওটা দেখেন, তো হয়তো একটা সময় ইউটিউব বা ফেসবুক সব ভিউ চলে আসে, কিন্তু আমাদের।
অনেক সময় ইমপ্রেশন কমে যায়। তো বর্তমানে আমাদের ভিডিওটা অনেক কোয়ালিটিফুল ছিল, বাট আমরা একটা রিস্ক ভিডিওতে যতটুকু ভিউয়ার্স যেতে হয় না, কারণ অনেক বেশি ইমপ্রেশন থাকলে হয়তো সেক্ষেত্রে কিছুটা ভিউ বেশি আসে। আমাদের রিচ অনেকটা ডাউন আছে। আপনারা সবাই একটু চেষ্টা করবেন আমাদের ভিডিওটা শেয়ার করার জন্য এবং সম্পূর্ণ দেখার জন্য। যারা যারা আমাদের ভিডিও দেখেন, যারা যারা ভিডিওতে অনেক মজা পান, তাদেরকে আসলে ধন্যবাদ দিলে ছোট হবে, তারপরেও ধন্যবাদ দেব, বলবো যে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন। বরাবরের মতো আপনাদের সাথে আমরা নিয়মিত আমাদের ফানি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা যদি আমাদের উৎসাহ দেন তাহলে আরো বেশি বেশি ভিডিও তৈরি করতে পারবো, এটা স্বাভাবিক বিষয়। হীরা গ্যাংয়ের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে এখনো যুক্ত রয়েছেন। আমাদের কন্টেন্টগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু পার্সোনালি আপনারা আমাদেরকে মেসেজ করে বলতে পারেন, বা আপনাদের যদি কোথাও কোনোভাবে মনে মনে হয় যেন এইখানে একটা কমতি রয়ে গেছে বা ভিডিওতে এই জায়গাটা একটা কোনো কমতি রয়ে গেছে, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে বলতে ভুলবেন না। কারণ ভিডিওর আপনার একটা কমেন্টের উপর নির্ভর করে আমাদের পরবর্তী ভিডিওটা কীরকম হতে যাচ্ছে। আমি জানি বিগত কয়েকটা ভিডিওতে আমরা অনেক ফিডব্যাক পাইছি এবং সেই ফিডব্যাকের কারণে হয়তো বর্তমানে যে ভিডিওটা রানিং রয়েছে সেই ভিডিওটা বিগত কয়েকটা ভিডিও থেকে একটু বেটার বলে মনে হচ্ছে, কারণ এইখানে অনেকগুলো ফিডব্যাক কাজ করতেছে। কোন অংশটা ভালো লাগেনি, কোন অংশটা অ্যাভয়েড করা উচিত, কোন অংশটা সামাজিক রেস্ট্রিকশন তৈরি করে, সেই ক্ষেত্রে আমরা অনেকটাই চেষ্টা করি যেন আপনাদের ফিডব্যাকটা আমরা পাই, আর আপনাদের ফিডব্যাকটা পাই আমরা সত্যি সত্যি অনেক ভালো কিছু করার চেষ্টা করতে পারি। তো যারা যারা আমাদের সাথে এখন পর্যন্ত আমার এই বকবকানি শোনার জন্য বসে আছেন বা যারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, সবাই একটু দ্রুত কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং দ্রুত কমেন্ট করে আমাদের সাথে যুক্ত হয়ে পড়বেন। আপনাদের কমেন্টের কারণে হয়তো আমার ভিডিওটা আছেন। তো এই মুহূর্তে আমার ফলোয়ার সংখ্যা অর্থাৎ আমার এই ভিউতে যে কজন রয়েছে সেইগুলো আমি বুঝতে পারতেছি না কয়জন কি রয়েছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। সজীবরা ভাই কেমন আছেন? তো অনেক অনেক ভালো আছি, অনেক ভালো লাগলো, খুব সুন্দর একটি কমেন্ট। ভাই কেমন আছেন? বেশ ভালো আছি। আর হীরাগ্যাংয়ের সাথে থেকে অনেকটাই ভালো আছি, আগের থেকে অনেক বেশি ভালো আছি। বর্তমানে যখন আমি কোনো লাইভ বা কোনো কাজ করতে থাকি বা এডিটিং অথবা ভিডিও যেখানে যে সময় যেটা করি না কেন, হীরাগ্যাংয়ের কোনো একটা কাজ করলে তখন আমার ভালো লাগে, কারণ আমার অডিয়েন্সগুলো অনেক বেশি অ্যাক্টিভ এবং অনেক বেশি পিওর। কারণ তারা পিওর না হলে আমরা এত দূর পর্যন্ত আসতে পারতাম না বা আমরা আসলে চেষ্টাও করতে পারতাম না। আমাদের মোটিভেশনের খুবই প্রয়োজন ছিল। আপনাদের ভালোবাসার কারণে হয়তো আমরা সামনের দিকে আগাইতে পারবো। আপনারা সবাই আমাদেরকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন, একটু চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো একটু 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 করে শেয়ার করে দিতে। আপনার একটা একটা করে শেয়ার করা দেওয়ার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধব সবাই আমাদের সাথে একটু একটু করে যুক্ত হতে পারে। আমি জানি না কতজন পাবো, তবে দুই একজন করে অবশ্যই পেতেই পারি। আহ ভাই আমি বরিশাল থেকে ভিডিও দেখতেছি। ও আচ্ছা ঠিক আছে, এস এস সজীব বরিশাল থেকে আমাদের সাথে যুক্ত রয়েছে। অনেক অনেক ধন্যবাদ ভাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
আর এই পর্যায়ে আমরা বলবো যে ভাই সজীবের জন্য বিশেষ একটি ধন্যবাদ রয়েছে, কারণ এটা হচ্ছে যে আমাদেরকে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য তার কমেন্টগুলো খুবই প্রয়োজন। আপনি আমাদের সাথে যুক্ত থাকেন এবং আমাদের ভিডিওটা কন্টিনিউ করেন, আর চাইলে একটু শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধু বান্ধবের সাথে যদি আপনি পারেন, সেক্ষেত্রে আমাদের অনেক বেশি হেল্পফুল হবে ভিডিওটা। আর বর্তমানে আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন নাই, বিশেষ করে যারা আমাদের নতুন ভিডিওটা দেখেন নাই, তাদের জন্য একটা একটা কথা থাকবে, সেটা হচ্ছে ভিডিওতে যদি আপনাদের গ্রামীণ পরিবেশটা খুব বেশি বোরিং ফিল হয় যে এই জিনিসটা থেকে একটু বেরিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আমরা চেঞ্জ করতে পারি। বাট আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমরা সেটাই করে যাব। ভাই আমি খুলনা থেকে দেখতেছি। ও আচ্ছা ঠিক আছে, আপনি বরিশাল থেকে দেখতেছেন, ভালো লাগলো। আর একজন কমেন্ট করছে ভাই আমি খুলনা থেকে দেখতেছি। ও আচ্ছা ঠিক আছে, খুলনা থেকে যুক্ত রয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আর সবার জন্য সবার কাছে একটু অনুরোধ করবো, সবাই আমাদের এই লাইভটা একটু কন্টিনিউ করে একটু সময়ের জন্য যদি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়ে থাকেন তাহলে অবশ্যই আরেকটু সময় দিবেন, সেটা হচ্ছে একটু কষ্ট করে হলেও একটু শেয়ার করে দিবেন আমাদের এই লাইভটা। আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুদের সাথে একটু শেয়ার করলে হয়তো আমরা আপনাদের থেকে একটু ভালো কিছু আশা করতে পারি। আর সবার জন্য আসলে সবার জন্য সময় হয়ে ওঠে না, সবার সাথে কথা বলার সময় ওঠে না। আপনারা যদি সবাই যদি কেউ আমাদের সাথে কথা বলতে চান বা আমাদের সাথে লাইভে কথা বলতে চান তাহলে <clears throat> আমাদেরকে কমেন্ট করেন এবং আমাদের কমেন্ট একটু অ্যাড হয়ে যান, আমরা আপনাদের সাথে কথা বলবো। আমাদের সব সময়ের জন্য আসলে সময় হয়ে ওঠে না, যেহেতু আমরা নতুন কাজ শুরু করছি সেহেতু আমাদের একটু সময় বেশি প্রয়োজন, আমাদের অনেক বেশি সময়ের প্রয়োজন হয়ে ওঠে কাজ করতে গেলে। আপনারা সবাই একটু আমাদেরকে সাপোর্ট করে যাবেন, আপনাদের <clears throat> সাপোর্টের মাধ্যমে কিন্তু আমরা সামনের দিকে আগাইতে পারবো। একটু চেষ্টা করবেন সবাই কমেন্ট করার জন্য, কমেন্ট করে আমাদেরকে একটু সাপোর্ট করে যান। নতুন ভিডিও কবে আসবে? আচ্ছা ঠিক আছে, আমাদের নতুন ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, আপনারা একটু ওটা দেখে আসতে পারেন। আমাদের আরো নতুন ভিডিওর কাজ চলতেছে এবং চেষ্টা করতেছি খুব দ্রুত নতুন ভিডিও নিয়ে আসার। আমাদের সপ্তাহে দুটি নতুন ভিডিও এবং লং ভিডিও চলে আসবে এবং প্রতিনিয়ত শর্টস ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, কারণ আমরা শর্টস অ্যান্ড লং দুটাই কাজ করি। আর কিছু কিছু ক্ষেত্রে শর্টস শুধু শর্টসের কাজ করে, বাট আমরা এখানে শর্টস এবং লং দুটারই কাজ করতেছি। তো সবার জন্য সুখবর হচ্ছে আমরা নিয়মিত এবং নতুন নতুন দারুণ দারুণ সব কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসতেছি। সবাই একটু শেয়ার করে দেন আমাদের।
সবাই একটু শেয়ার করে দেন, সবাই একটু share. At last one minute of video last. আচ্ছা, সবাই একটু আমাদের ভিডিওটাতে কমেন্ট করেন, কমেন্ট করে করে আমাদেরকে একটু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দেন। আর সবার জন্য সবার জন্য একটি সুখবর আছে, সেটা হচ্ছে আমাদের ভিডিওতে আরও কিছু।